বলতে চাই বাবা, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি জামাত। আমার নবী বলেছেন যে ইসলামের মধ্যে 73টি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে, মা আনা আলিহি ওয়া আসহাবি, যে আমার তরিকাতে চলবে, আমার সাহাবার তরিকাতে চলবে, তারাই হবে জান্নাতি। একটা কথা মনে রাখবেন, জান্নাত পাওয়া অত সহজ নয়। কিছু লোক মনে করে নামাজ পড়ি না পড়ি পীর সাহেবের হাতে মুরিদ হয়ে গেলে জান্নাত চলে যাব। কিছু লোক মনে করে নামাজ পড়ি না পড়ি আমরা তো সুন্নি, জান্নাতি তো খাজা মঈনুদ্দিন চিশতি, জান্নাতি তো গৌসে আজম, জান্নাতি তো ইমামে হুসেন, জান্নাতি তো মাসরুরে মিল্লাত, জান্নাতি তো মখদুমে সিমনা।
জি।
আরে আমাদের এত জান্নাতি ওলি আছেন, তারা টেনে নিয়ে চলে যাবে। কিছু লোকের ধারণা এটা। তবে একটা কথা মনে রাখবেন, বুখারী শরীফের মধ্যে হাদিস, আল্লাহর ওলিরা জান্নাতে নিয়ে যাবে। কাদেরকে নিয়ে যাবে? আল্লাহ পাক যখন নিজের ওলি বান্দাকে বলবে, হে বান্দা যাও, আমি তোমাদের সাথে যে ওয়াদা করেছিলাম, তোমরা দুনিয়াতে আমাকে রাজি করেছো, আমি তোমাদেরকে রাজি করে জান্নাত পাঠাচ্ছি, তোমরা জান্নাতের দিকে চলে যাও। সেই ওলি নেক বান্দারা দাঁড়িয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলবেন, হে আমার বান্দা, আমি যেটা ওয়াদা করেছিলাম তোমাকে জান্নাত তো তোমাকে দিয়ে দিলাম, এখন কেন দাঁড়িয়ে আছো? আল্লাহর ওলিরা বলবে, খোদা, যারা দুনিয়াতে আমাদের হাতে মুরিদ হয়ে আমাদের সাথে নামাজ পড়েছে, আমাদের সাথে রোজা রেখেছে, আমাদের সাথে সাজদা করেছে, আমাদের সাথে রুকু করেছে, আল্লাহ সেই ভাইদেরকে ছেড়ে আমরা জান্নাতে যাব না।
জি
আল্লাহ বলবে, যাও, তোমরা যাদেরকে চিনো তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাও।
জি। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
কাদেরকে নিয়ে জান্নাতে যাবে? যারা পীর সাহেবের সাথে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ ফরজ হলে হজ করবে, যাকাত ফরজ হলে যাকাত দিবে।
জি
একটা কথা মনে রাখবেন, আপনি যদি এক ওয়াক্তের নামাজকে ছেড়ে দেন, পৃথিবীর কোনো মানুষ, কোনো ব্যক্তি, যাতে ওলি হোক, গৌস হোক, কুতুব হোক, আবদাল হোক, এক ওয়াক্তের নামাজ আপনার প্রতি মাফ করাতে পারবেন না। যিনি সমস্ত ওলির সর্দার, সমস্ত নবীর সর্দার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হচ্ছেন আল্লাহর বন্ধু।
জি।
আল্লাহ তো বলেননি মুস্তাফা তুমি তো আমার দোস্ত, তুমি তো আমার বন্ধু, যাও তোমাকে নামাজ পড়তে হবে না। বরং আল্লাহ বলছেন, মাহবুব, কাউকে খলিলুল্লাহ বানিয়েছি, কাউকে কালিমুল্লাহ বানিয়েছি, কিন্তু হাবিব আমি তোমাকে হাবিবুল্লাহ বানিয়েছি। তুমি যত ইবাদত করো আমি আল্লাহকে তত ভালো লাগে। এই মুস্তাফা, সবাই 5 ওয়াক্তের নামাজ পড়বে, তুমি 6 ওয়াক্তের নামাজ পড়বে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার,
জানেন আপনারা, আমার নবীর প্রতি 6 ওয়াক্তের নামাজ ফরজ ছিল। আজকে মুসলমান সকালে উঠে মুখ ধোয়ার আগে দাড়ি কাটে আর বলে আমরা জান্নাতি। মুসলমান নামাজ হয় আড্ডাখানায় বসে থাকে বলছে জান্নাতি। একটা কথা মনে রাখবেন, আজ মুসলমানের মধ্যে বেহায়াই দেখতে পাই। একটা চামার মুসলমানকে পিটাচ্ছে, একটা ব্রাহ্মণ জাতি মুসলমানকে পিটাচ্ছে, অমুসলিমরা মুসলমানকে আতঙ্কবাদী বলছে, আমরা গলা চেড়ে কথা বলতে পারছি না, মুসলমানদের জুতা পিটা করা হচ্ছে। এর কারণ কি? আজ মুসলিম সমাজ জুয়া খেলতে আরম্ভ। আমাদের বাচ্চা যখন জন্মগ্রহণ করে আমরা তাকে ইসলামিক কালচার দিতে পারি না। বাপ নিজেই মুসলমানের কালচার নিয়ে নাই, মা নিজেই মুসলমানের কালচার জানে না, তার বাচ্চাকে ইসলামিক কালচার কি করে দিবে? তাই বাচ্চা যখন 6-7 বছরের হয়ে যায়, সেই বাচ্চা মাথায় টুপি না দিয়ে মোবাইল ব্যবহার করতে আরম্ভ করে। সেই বাচ্চা মসজিদের দিকে না গিয়ে জুয়ার দিকে যেতে আরম্ভ করে। কত মুসলিম বাচ্চা দেখতে পাওয়া যায় এখন পর্যন্ত ঠিকভাবে সাবালক হয়নি, সেই বাচ্চা আবার জুয়ার দিকে সাবালক হয়ে গেছে, দারু পান করার দিকে সাবালক হয়েছে, বিড়ি খাওয়ার দিকে সাবালক হয়ে গেছে, গুটখা খাওয়ার দিকে সাবালক হয়ে গেছে।
জি জি।
আপনাকে বলতে চাই মুসলমান, আপনার কর্তব্য, আমার আপনার নবী বলেছেন, তোমার বাচ্চার বয়স যখন 7 বছর হবে সাথে করে মসজিদ নিয়ে যাও, যখন 10 বছর হবে তোমার বাচ্চাকে পিটিয়ে মসজিদে নিয়ে যাও,
আহা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মেরে মসজিদে নিয়ে যাও, পিটিয়ে মসজিদে নিয়ে যাও। কিন্তু বেটা জুয়া খেলছে, বাপ কিছু বলে না।
জি।
বাপ যদি মারে, মা বলবে এখন ছোট বাচ্চা আছে। তো ছোট বাচ্চাতে যদি তাকে আপনি না শুধরান তাহলে বড় হয়ে তো মহাজুয়ারি হয়ে যাবে। কিছু লোক আবার লটারি কাটে, মনে করে যে আমি রাতারাতি কোটিপতি হয়ে যাব। একটা লোক আমাকে দেখাল একটা মোবাইলের মধ্যে কি একটা গেম এসেছে, মানে ক্রিকেট খেলে আপনার ওই পয়সা লাগাবে, আর যদি ওই 1 নম্বরে চলে আসে তাহলে 1 কোটি টাকা পাবে। কি নাম? ড্রিম ইলেভেন। এইরকম গেমের মধ্যে মুসলমান হাজারো লিপ্ত আছে। এটা একটা জুয়া। আর জুয়া খেলা হালাল না হারাম? এই যাইজ না না যাইজ?
হারাম, নাজায়েজ।
কত লোক এই জুয়ার মধ্যে লিপ্ত আছে, মনে করছে যে লাগিয়ে দেবো 100-200 টাকা, যদি পেয়ে যায় তো রাতারাতি কোটিপতি হয়ে যাবে। একবার চিন্তা করেছো তোমার নবী কি বলেছে? মোবাইলে তো গার্লফ্রেন্ডের মেসেজ পড়ছেন, বাপ মায়ের বন্ধু বান্ধবের কত রকমের মেসেজ পড়েছেন। তোমার মাবুদ, তোমার খোদা, যিনি তোমাকে চোখ দিয়েছেন, মেসেজ পড়ার ব্রেন দিয়েছেন, সেই খোদা কোরআন পাকে কি মেসেজ দিয়েছেন একদিন পড়েছেন?
কটা মুসলমান কোরআন পড়তে জানে?
জি
কটা মুসলমান হাদিস পড়তে জানে? আল্লাহ আল্লাহ রসুল কি মেসেজ দিয়েছেন সব বাদ, মোবাইল নিয়ে ব্যস্ত। কেউ মোবাইলের মাধ্যমে হাজার রকম জুয়া বেরিয়েছে, রাতারাত কোটিপতি হয়ে যাব। শোনো মুসলমান, তোমার অন্তরে যদি রসুল আরবির মহাব্বত থাকে, যেই রাসূল তোমার পর্যন্ত ঈমান পৌঁছে দেওয়ার জন্য তায়েফের ময়দানে পাথরের মার খেয়েছেন, যেই রাসূল জিদ্দার ময়দানে নিজের দান্দানে মুবারককে শহীদ করিয়েছেন, যেই রাসূল মক্কা থেকে হিজরত করে মদিনা গিয়েছেন, যেন আমার আপনার মতো পাপী লোক আল্লাহকে চিনে যায়, সঠিক পথে চলে আসে, সেই রাসূল কি বলেছেন?
জি।
যেই রাসূলকে মা চাইতে বেশি ভালোবাসতে হবে, বাবা চাইতে বেশি ভালোবাসতে হবে। আল্লাহর নবী বলছেন, এই পৃথিবীর মানুষ শোনো, তোমার নসিবে আল্লাহ পাক যতটুক সম্পদ লিখেছে তুমি লাখ কোশিশ করে নাও, তার চাইতে এক টাকার বেশি মালিক হবে না। আল্লাহ যতটা লিখেছে তুমি ততটারই মালিক হবে, ততটারই মালিক হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ যদি আপনার লটারিতে 1 কোটি টাকা পেয়ে নেয়, মনে করবে আমি যদি জুয়া না খেলতাম তো মনে হয় কোটিপতি হতাম না। কিন্তু আল্লাহ পাকের শরীয়ত কি বলে, আমার নবী কি বলে? তোমার নসিবে যে কোটিপতি টাকা আল্লাহ লিখেছেন তাই তুমি পেয়েছো। তুমি হারাম রাস্তাকে আপন করেছো, তো হারামের মাধ্যমে পেয়েছো। 2 দিন সাবুর যদি করতে, জীবনে কোনো না কোনো দিন তুমি ওই কোটি টাকার মালিক অবশ্যই হতে।
জি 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 জি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি আল্লাহ তোমার তকদিরে না রাখে, সারা জিন্দেগি যদি জুয়া খেলতে খেলতে কাটিয়ে দাও, টাকা পাবে? আর তোমার তকদিরে যদি থাকে, তুমি হালাল পথেই চলো, হালাল পথে চলো। আজকে যারা সুদ খেয়ে কোটিপতি হয়ে গেছে, আজকে যারা জুয়া খেলে বলে আমি কোটিপতি হয়ে গেছি, একটা কথা মনে রাখবেন, ওই লোকটা যদি জুয়া না খেলতো কোটিপতি অবশ্যই হতো, যদিও 5 বছর পরে হতো।
জি।
1 টাকা আল্লাহ যদি আপনার নসিবে না লেখে, তার বেশি 1 টাকা পাবেন না। হালাল পথে চলেন, 2 দিন লেট হলো আপনি অবশ্যই কোটিপতি হবেন। যদি আপনার ভাগ্যে কোটি টাকা না থাকে, আপনি জীবনে হবেন না।
জি
এই ঈমান আমাদের রাসূলুল্লাহ আমাকে দিয়ে গেছেন, আল্লাহ এই তরিকা ঈমান আমাদেরকে দিয়েছেন। আর আমরা মনে করি জুয়া খেলে বড় লোক হয়ে যাব। একটা কথা মনে রাখবেন, তোমাকে আল্লাহ জুয়ার জন্য সৃষ্টি করেনি। তুমি যেই কাজের জন্য জুয়া খেলছো, তুমি মনে করছো আমি জুয়া খেলতেছি পয়সাওয়ালা হওয়ার জন্য, একটা কথা মনে রাখবে, তোমার পাও, তোমার হাত, তোমার চোখ, তোমার নাক, তোমার শরীর, রাস্তায় যেমন একটা কুকুর মারা যায়, সেই কুকুর 3 দিন পর গিয়ে দেখবে গন্ধে তার পাশে যাওয়া যাবে না, তার শরীরে এমন পোকা লেগে যায়, তার মাংসগুলিকে চিবিয়ে চিবিয়ে খায়। অনুরূপভাবে আপনি যখন কবরে চলে যাবেন, আপনার দেহের মধ্যে এমন পোকা লেগে যাবে, আপনার সুন্দর গালের মাংস কবরের পোকা চিবিয়ে চিবিয়ে খাবে, আপনার চোখের বুনগুলি কবরের পোকা চিবিয়ে চিবিয়ে খাবে, আপনার পুরো দেহতে এমন পোকা লেগে যাবে, যদি আপনার কবরকে খোলা হয় কোনো মানুষ আপনার কবরের পাশে দিয়ে যাবে না।
জি।
কুকুর মরে যেমন গন্ধ করে, তার চাইতে বেশি গন্ধ মানুষের লাশ থেকে বের হবে। এই জন্য বলতে চাই মুসলমান, তুমি কোনো জিনিসে অহংকার করিও না, গালাত রাস্তাতে যেও না, ভুল পথে যেও না, গুনাহের কাজে যেও না।
জি।
আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন, তুমি এক আল্লাহর প্রতি ঈমান এনেছো, রাসূল আরবির প্রতি ঈমান এনেছো। তোমার আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাতি ফি রাউদাতিল জান্নাহ। আল্লাহ বলছেন মুসলমান, তোমরা যারা ঈমান এনেছো, ভালো কর্ম করো, ভালো কর্ম করে কবরে এসো, আমি তোমার দেহ তো দেহ, তোমার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু বেরাদ ইসলাম, আমরা আজকে কি করছি? আমাদের ছেলে পেলে জুয়া খেলতে ব্যস্ত। ওকে যদি জিজ্ঞাসা করেন এই জুয়া খেলা যায় না হারাম, বলবে হারাম। তো হারাম তুমি করছো, তো কি মনে করছো আল্লাহ তোমাকে ছেড়ে দিবে? কোনোই মতে ছাড়বে না। রসুল পাক বলছেন, যেই ব্যক্তি চৌসর খেলে, লুডু খেলে, ক্যারাম বোর্ড খেলে, তারপর আপনার বিভিন্ন মোবাইলে ফ্রি ফায়ার টিরি ফায়ার গেম জুয়ো খেলে, এমন হলো তারা যেন যে এইগুলো জিনিসে হাত দিল, আল্লাহর নবী বলছেন সে শুয়ারের রক্ততে হাত দিল।
আল্লাহু আকবার।
কিসে হাত দিল? শুয়ারের রক্ততে হাত দিল। আচ্ছা বলেন মুসলমান, এখানে অনেক বাবা আছেন যাদের সন্তান জুয়া খেলে, আপনি আপনার সন্তানকে কোনোদিন নিষেধ করেছেন? দুই থাপ্পড় লাগিয়েছেন? আপনার সন্তানকে শিক্ষা ভালো দেননি। যদি আপনি শিক্ষা দিতেন আপনার সন্তান জুয়ারি হতো না, মসজিদের পাঞ্জাগানা নামাজি হয়ে যেত।
জি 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 জি।
যদি শিক্ষা ভালো দিতেন আপনার সন্তান গান বাজাতো না, আপনার সন্তান স্টেজে নবী মুস্তাফার নাত পড়তো। এই জন্য শিক্ষা ভালো দিতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে 6666 আয়াতের মধ্যে প্রথম যে আয়াত নাজিল করেছেন, কোরআন পাকে কত সুন্দর সুন্দর আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সব কোরআন পাকে আছে।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ পাক সর্বপ্রথম যে আয়াতটি অবতীর্ণ করেছেন, ইকরা, তোমরা পড়ো।
পড়ো।
পড়ার আয়াত কেন অবতীর্ণ করলেন? ইহুদিরা এত উন্নতি করেছেন, তারা ইসলামের দুটি জিনিসকে আপন করে নিয়েছেন আর মুসলমান দুটিকে বাদ দিয়ে দিয়েছেন। আমার নবী বলেছেন সম্পদ 75% হচ্ছে ব্যবসাতে, 100%-এর মধ্যে 75% ধন সম্পদ দৌলত আল্লাহ ব্যবসাতে রেখেছেন। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? কিন্তু মুসলমান ব্যবসা থেকে পিছিয়ে, মুসলমান পড়া থেকে পিছিয়ে। ইহুদিরা যখন দেখলো কুরআনুল করিম প্রথম আয়াত ইকরা, অবশ্যই এর মধ্যে কোনো রহস্য রয়েছে। আমাদের মা বাবা মা বোনেরা রান্না করার পরে বিড়ি বানতে যায়, ক্যাথা সিলাতে যায়। ইহুদিদের মা বোনেরা রান্না করার পরে কিতাব খুলে পড়তে বসে।
তার জন্য আজকে যে মাইকে আমরা বক্তব্য দিচ্ছি, এই মাইকের আবিষ্কার করনেওয়ালা হচ্ছে ইহুদি, মোবাইল আবিষ্কার করনেওয়ালা ইহুদি, লাইট আবিষ্কার করনেওয়ালা ইহুদি, বক্স আবিষ্কার করনেওয়ালা ইহুদি। আমাদের মসজিদে যে লাউড স্পিকার আজান হয় সেটাও ইহুদিরা আবিষ্কার করেছে। জালসাতে যে লাউড স্পিকার বক্তব্য দেওয়া হয় এটাও ইহুদিরা আবিষ্কার করেছে। কারণ ইহুদিরা জানে যে মুস্তাফা জানে রহমতের শরীয়তে সর্বপ্রথম পড়ার কথা এসেছে, দ্বিতীয় নাম্বার ব্যবসার কথা এসেছে। তো ব্যবসা যেই ব্যক্তি করবে আর নিজেকে শিক্ষিত করবে, ওই ব্যক্তি অল্প যদি হয় তাহলে সারা পৃথিবীতে রাজ করতে পারবে।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোটি কোটি মুসলমান, আর ইহুদি যদি ধরেন তো কয়েক কোটি মাত্র হবে। মুসলমানকে যদি একদিকে খাড়ো করা হয়, ইহুদিকে একদিকে খাড়ো করা হয়, তো মনে হবে হাতির সামনে মশা, এত অল্প।
জি
কিন্তু দেখেন সারা পৃথিবীতে তাদের রাজ চলছে মুসলমান। কেন? শিক্ষা। আমাদের বাচ্চা দেখছেন ছোট, হুজুর আমার ছেলে জুয়ারি হয়ে গেছেন, শিক্ষা দাওনি ভালো। আমার নবী যেটা শিখিয়েছেন আমরা তো সেটা করিনি। এই জন্য আপনাকে বলতে চাই, খাস করে বাচ্চারা, যুবক ভাইয়েরা, আল্লাহর কাছে এখন পর্যন্ত তওবার দরজা খোলা আছে, তওবা করো, জুয়া খেলা বাদ দাও।
জি
মায়ের সাথে জেনা করা যেমন গুনার কাজ, জুয়া খেলাও তেমন গুনার কাজ।
জি
সুদ খাওয়া যেমন গুনার কাজ, জুয়ার টাকাও খাওয়া তেমন গুনার কাজ। এই জন্য আপনাকে বলতে চাই, নিজেকে গুনাহ থেকে বাঁচান, শারাব থেকে বাঁচান। কিয়ামতের ময়দান যখন হবে, জমিন তামার হবে। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য মাথার উপরে হবে, পিপাসার কারণে মাথার মধ্যে যে আপনার মগজ আছে সেটা শুকিয়ে যাবে, জিহ্বা শুকিয়ে যাবে, কলিজা ফেটে যাবে, এমন পিপাসা লাগবে। ওই সময়তে কেউ যদি আপনাকে এক গ্লাস পানির সামনে হাজির করে, আপনার যদি 500 বছরের ইবাদত থাকে, আপনি বলবেন 500 বছরের ইবাদত নিয়ে যাও, মাত্র এক গ্লাস পানি আমাকে দিয়ে দাও। আমরা যখন রোজা রাখি, রোজা রেখে আসরের নামাজ পড়ে যখন একটু ঘুরতে যাই, রাস্তাতে নদীর পাশে যখন যাই, মনে করে রোজা যদি না থাকতাম পুরো নদীর পানি একাই খেয়ে নিতাম।
জি
এরকম মনে হয় কি হয় না যখন পিয়াস লাগে বিকালবেলা?
জি জি।
তো যখন সূর্য আপনার মাথার উপরে থাকবে, মগজ আপনার শুকিয়ে আমচুর হয়ে যাবে, ওই সময়তে আপনি নাফসি নাফসি করবেন, আপনার কলিজা শুকিয়ে যাবে, পানি পাবেন না, পানি পাবেন না। ওই সময়তে কে পানি পান করাবে?
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় হাবিব আমি তোমাকে কাউসার দান করেছি। মুস্তাফা বলছেন, কিয়ামতের ময়দানে জান্নাতি পেয়ালাতে করে আমি নবী আমার উম্মতকে পানি পান করাবো কাউসারের। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলছেন, সেই কাউসারের পানির রং দুধ চাইতে বেশি সাদা, মধুর চাইতে বেশি মিষ্টি। ওই কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি একবার পান করবে তাকে দ্বিতীয়বার পিপাসা লাগবে না। এত বরকতময় জান্নাতি পানি আল্লাহর হাবিব বলছেন।